নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ এখানে চলে আসলাম আমি উঠান সরার জন্য। কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রোদ্রু দেখা যাচ্ছে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার কলের পাড়ে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে তারপরে হচ্ছে আমি উঠান সরার জন্য চলে আসলাম। তো এখানে ঝটপট করে আমি হচ্ছে উঠানটা সুরে চলে যাব আমি চা বানানোর জন্য। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি উঠানটা সুরে নিলাম। আর আমাদের এদিকে ঝাড়ুটা ছিল না, তাই আমি ভাসুরের ওই ঘরের থেকেই নিয়ে চলে আসলাম ঝাড়ুটা। নিয়ে এসে দেখো উঠানটা সুরে নিচ্ছিলাম। তো এখন উঠান সুরে এখন চলে যাব ঘরে। আর ঘরে গিয়ে দেখি আমার মেয়ে এখনও উঠেনি, আর তো আমার দুই মেয়ে বাড়িতে নেই। আর দেখো এখানটায় কাঁচা লঙ্কা রাখা আছে, কারণ হচ্ছে কালকে কাঁচা লঙ্কাগুলো বেচে ওখানেই রাখা হয়েছে, তো উঠানো হয়নি। তো এখন নিয়ে চলে যাবে দোকানে, মানে বাজারে আর কি। যাই হোক, এদিকে আমি চলে আসলাম চা বানানোর জন্য। আর হচ্ছে এদিকে চা বানাতে বানাতে আমার যা কাজগুলো আছে সেই কাজগুলো সেরে নেব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, কেউ স্কিপ করো না। তো ঝটপট করে আমি চাটা আগে বানিয়ে নেব। তার মধ্যে দিয়েও আজকে অনেক কাপড় ভেজানো হয়েছে, তো সেই কাপড়গুলো আমি ধুয়ে নেব। তো চাতে দেখো আমুল দিয়ে দিলাম আমি। তো হচ্ছে আজকে কড়াইটা মাজা ছিল না, যে কড়াইতে চা বানাই আমি আর কি, ছোট্ট কড়াই আছে কিন্তু চা বানানোর, তো সেটা ধোয়া নাই জন্য আমি বাটিতেই বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এখানটায়। তো বাটিতেই আমি চাটা সুন্দর করে বানিয়ে নেব। আর আমার বর কিন্তু এখন খেতে চলে গেছে, তো এসেই চাটা খাবে। তো আমি ঝটপট করে চাটা খেয়ে নিয়ে চলে আস। তো এখন আমি এই কাপড়গুলো ধুয়ে নিব। আর অনেকটা কাপড় জমিয়েছে, জমে গেছে। আর সেই কাপড়গুলোকে কিন্তু আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো এই কাপড়গুলাই সকালে ভিজিয়ে রেখে আমি উঠান শুতে চলে গিয়েছিলাম। তো এখন ভালো করে আমি কিছু কাপড় ধুবো আর কিছু কাপড় রেখে দেবো। দেখতেই পাচ্ছ মানে বালতিটা সরিয়ে রাখলাম, সেই বালতির কাপড়গুলো কিন্তু আমি পরে ধুবো আর কি, এখন ধুবো না আর। মানে না ভিজলে কাপড়গুলো কিন্তু পরিষ্কার হতে চায় না, তার জন্য আমি যেগুলো ভেজা আছে সেগুলোকেই আর কি ভালো করে ধুয়ে নেব। তো এগুলো ধোয়ার পরে কিছু বাসন আছে ঘরে, তো সেই বাসনগুলো এনে আবার ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে কাপড়গুলো কিন্তু আমার এখনও ধোয়া হয়নি। আর হচ্ছে দেখো কিভাবে আমার বাসন মানে কাপড় ধোয়া বাসন ধোয়া খুব কষ্ট, মানে জল এদিকে পড়ে যায় আর এদিকে আমি কাপড় ভালো করে ধুতে পারি না। কারণ হচ্ছে পাইপ কিন্তু দেখো গামলার মধ্যে থাকে থাকে আবার পড়ে যায়, ভীষণ জল নষ্ট হয়। এখন কি করা যাবে বলো?